তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো কোন ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য একটা ভালো দল গঠন করছে, তো তোমরা ধরেই নাও। তো দুজন বিদেশি প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করেছে। তো একজন হলো মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররাকে তো তোমরা সকলে চেনো, তো বসুন্ধরা কিংসের প্লেয়ার। তো এই বিদেশি প্লেয়ারকে কিন্তু 2 বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় মিগুয়েল ফেররা আইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে। তো 2 নম্বরে যে প্লেয়ারটাকে সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট, তো সেই প্লেয়ারটা হলো সার্বিয়ান সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার ইভান মিলেটানোভিচ। তো ইভান মিলেটানোভিচকে 2 বছরের চুক্তিতে সই করাচ্ছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু 5.6 কোটি টাকা। তো বুঝতেই পারছো প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই দুই বিদেশিকে সই করাচ্ছে 2 বছরের চুক্তিতে। বিপিন সিংকে কিন্তু 2 বছরের চুক্তিতে কিন্তু সই করিয়ে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসি টিম একটা ভালো দল গঠন করছে পরের সিজনের জন্য, তো তোমরা ধরে নাও। তো এই ইবিএফসি টিম পরের সিজনে আইএসএলে টপ 6-এর মধ্যে কিন্তু থাকবে আশা করছি। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো সেই প্লেয়ারটা হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার মেহতাব সিং। তো মেহতাব সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে মোহনবাগান সুপার জায়ান্ট দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে, এই মেহতাব সিংকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে আইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো মুম্বাই সিটি এফসিকে প্রায় 2 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে এই মেহতাব সিংকে কিন্তু দলে নিচ্ছে বিএফসির ম্যানেজমেন্ট। তো যদি কোনো অঘটন না ঘটে, তো এই মেহতাব সিংকে আমরা পরের সিজনে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যেটা আপডেট পাওয়া যাচ্ছে, বিএফসির ম্যানেজমেন্ট এই মেহতাব সিংকে 2 বছরের চুক্তিতে সই করাতে চলেছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই খবরটা ভাই কতটা খুশি হলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।